মালদার গৌড় আদিনা ঘুরতে গেলে কি কি দেখবেন, কারণ এই জায়গায় রয়েছে অনেকগুলো স্পট, তাই কোনটা দেখব কোনটা ছাড়বো এটা ভাবতে ভাবতেই আমাদের দিন পেরিয়ে যায়। আপনাদের জন্য বাছাই করা সেরা ২১খানা স্পট থাকছে আজকের ভিডিওতে। আপনারা চাইলে একদিনেও স্পটগুলো ঘুরে দেখতে পারবেন। তার জন্য একটু সকাল সকাল ট্যুরটা শুরু করতে হবে, তাহলে আর দেরি কিসের, চলুন শুরু করা যাক আজকের ট্যুরটি লুকোচুরি মোড় থেকে। লুকোচুরি দরজা। লুকোচুরি মোড় থেকে সোজা চলে গেলে চোখে পড়বে একটি বড় ফটক, যাকে লুকোচুরি দরওয়াজা বলা হয়। এটি পেরিয়ে পৌঁছালাম চিকা মসজিদে। এটি একটি গম্বুজ বিশিষ্ট, আগে যা একটি সমাধিস্থল ছিল। কথিত আছে সম্রাট হোসেন শাহ এটিকে কারাগার হিসেবে ব্যবহার করতেন। পরবর্তীকালে নাকি এই জায়গায় প্রচুর চামচিকের উপদ্রব শুরু হয়েছিল, যার ফলেই নাকি এর নাম চামকান বা চিকা মসজিদ। যদিও বা এই বিষয়টায় আমার একটু সন্দেহই রয়েছে। এরপরে আমরা চলে গেলাম গোমতী দরওয়াজা। এটি চিকা মসজিদের ভিতরেই অবস্থিত। চিকা মসজিদ থেকে একটু হেঁটে সামনে গেলেই পড়বে এই গোমতী দরওয়াজা। আকারে ছোট, কিন্তু বাইরেটা রঙিন টাইলস দিয়ে আবৃত। দেখেই বোঝা যাচ্ছে একসময় এর চাকচিক্য ছিল ভালোই। আমাদের পরবর্তী অর্থাৎ চতুর্থতম গন্তব্য হচ্ছে কদম রসুল মসজিদ। চিকা মসজিদ থেকে সামনে বেরিয়েই পড়বে কদম রসুল মসজিদ। জানা যায় এই জায়গায় নাকি হজরত মোহাম্মদের পদচিহ্ন রাখা রয়েছে। 1530 সালে সুলতান আলাউদ্দিন হোসেন শাহ তার পুত্র সুলতান নুসরাত শাহ একটি কোষ্ঠী পাথরের বেদির উপর এই পদচিহ্নটি স্থাপন করেছিলেন এবং তার উপর নির্মাণ করেছিলেন কদম রসুল সৌধ। কদম রসুল মসজিদের ভিতরেই দেখুন ফতে খাঁর সমাধি। এই জায়গা থেকে বেরিয়ে আমাদের টোটো চলল 22 গজি দেওয়াল দেখানোর জন্য। এই 22 গজির সামনের রাস্তাটা কিন্তু খুবই খারাপ, বৃষ্টির জলে একেবারে কাদা হয়ে রয়েছে। যাই হোক, এই যে দেওয়ালটি দেখছেন এর উচ্চতা 22 গজ। জানা যায় এই দেওয়ালটি ঘিরে রেখেছিল একটি রাজপ্রাসাদ, যদিও বা তার অস্তিত্ব এখন আর নেই। 22 গজি দেওয়াল থেকে দু চার পা হাঁটলেই চোখে পড়বে বল্লাল বাটি। জানা যায় বল্লাল সেন পালদের কাছ থেকে গৌড় দখল করেছিলেন, আর এই বল্লাল বাটি হচ্ছে বল্লাল সেনের বিশাল বাড়ি। এবারে এখান থেকে বেরিয়ে আমরা যাব ফিরোজ মিনারে। এই ফিরোজ মিনার সাইফুদ্দিন ফিরোজ শাহ বারবক শাহের বিরুদ্ধে বিজয়ের পর তৈরি করেছিলেন। এই পাঁচতলা টাওয়ারটি একটি ঢিপির ওপর নির্মাণ করা হয়েছে। তবে আমাদের টোটো ভাই বললেন এই ফিরোজ মিনার নাকি তুলসী মঞ্চ ছিল, যদিও বা সে নিয়ে বিতর্ক রয়েছে অনেক। ফিরোজ মিনার দেখে বেরিয়ে আমরা চললাম বড়সানা মসজিদে। এই মসজিদটি বড় দুয়ারি নামে পরিচিত।
একসময় এই মসজিদের 44টি গম্বুজ ছিল, যার ওপর সোনার গোল্ডেন টপ ছিল। যদিও বা এর বেশিরভাগই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আজ আমরা যে মসজিদ থেকে দেখতে পাই সেটা মসজিদের সামনের অংশ, মাত্র কয়েকটা গম্বুজই অক্ষত। এই জায়গায় নাকি 12টি দরজা রয়েছে, যদি বা গুণে দেখলে তা মাত্র 11টি পাওয়া যায়, যে কারণে এই জায়গার নাম কিন্তু বারোদুয়ারি। এই বড়সানা মসজিদটি ছবি তোলার কিন্তু একটি আদর্শ জায়গা আমি মনে করেছি, কারণ মসজিদের ভিতরে এত সুন্দর সুন্দর জায়গা রয়েছে যেগুলিতে ছবি তুললে আপনার মন ভরে যাবে। চলুন আমাদের পরবর্তী গন্তব্য দাখিল দরওয়াজা। বড়সানা মসজিদের একদম কাছেই রয়েছে এই দাখিল দরওয়াজা। কাঠামোটি পোড়া মাটির কাজ দিয়ে তৈরি। একদিক দিয়ে প্রবেশ করে অন্যদিকে সহজেই যাওয়া যায়। খুব সুন্দর কারুকার্যে তৈরি এই দরওয়াজা। এবারে এখান থেকে বেরিয়ে আমরা চললাম তাঁতিপাড়া মসজিদ। জায়গার নাম শুনে বোঝা যাচ্ছে যে তাঁতিদের জন্য তৈরি। হ্যাঁ, মিরসাদ খান 1480 সালে এই মসজিদটি তৈরি করেছিলেন তাঁতি সম্প্রদায়ের জন্য। যদিও বা মসজিদের মাত্র কিছুই অবশিষ্ট রয়েছে, তবু আমি বলবো ছবি তোলার জন্য এটিও খুব সুন্দর জায়গা। প্রত্যেকটা মসজিদই কিন্তু খুব সুন্দর আর পরিষ্কার পরিচ্ছন্ন। এবারে আমরা চললাম লোটন মসজিদের উদ্দেশ্যে। সুলতান ইউসুফ শাহ 1475 সালে এই মসজিদটি তৈরি করেছিলেন। বলা হয় গৌড়ের সবথেকে সুন্দর মসজিদ নাকি এটি, কারণ মসজিদের বাইরের দেওয়ালে রয়েছে বেশ কিছু দৃশ্যমান রঙিন টাইলস। তবে শুধু মন্দিরের বাইরেই নয়, মেঝেতে মোজাইক করা রয়েছে খুব সুন্দর রঙিন টাইলস। মসজিদের দেওয়ালগুলি দেখলেই বোঝা যায় এককালে এর চাকচিক্য কতটা ছিল, যার রেশ কিন্তু আজও এতগুলো বছর পরেও চোখে পড়ছে। বাইরেটা তো সুন্দরী, এমনকি মসজিদের ভিতরটাও রয়েছে দারুণ সব কারুকার্যপূর্ণ।
প্রত্যেকটা মসজিদই কিন্তু আগেই বললাম খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। জানতে পারলাম আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া অর্থাৎ এএসআই এর তত্ত্বাবধানে রয়েছে এই সব কটা মসজিদ। এই সবকটা দেখে আমরা চলে গেলাম কোতোয়ালি দরওয়াজা বা মেহেন্দিপুর বর্ডারে। এই জায়গা ভারত আর বাংলাদেশের সীমান্ত। এই দরওয়াজার উপরে উঠতে গেলে আপনাকে প্রথমে বিএসএফ চেকপোস্টে অনুমতি নিতে হবে। সেখানে আপনার ভোটার, আধার কিংবা ড্রাইভিং লাইসেন্স মানে যে কোনো রকমের আইডি কার্ড জমা দিয়ে তারপর সেখানে আপনাকে বলতে হবে যে আপনি ট্যুরিস্ট এবং আপনি সেখানে ঘুরতে যেতে চান। বিএসএফ থেকে পারমিশন পেলে তবেই এই জায়গায় ওঠা যাবে। যদি বা এখন এই দরওয়াজায় উঠতে দেওয়া হচ্ছে না, সেখানে কাজ চলছে, তাই আমরা নিচে দাঁড়িয়ে থেকেই দেখলাম দূরের ওই বাংলাদেশ। 30 ফুট উঁচু এবং 16 ফুট পুরু এই বিশাল প্রাচীরটি কোতোয়ালি দরওয়াজা নামে পরিচিত। এই যে ট্রাকগুলো দেখছেন, এগুলোই কিন্তু বাংলাদেশে গিয়ে বাংলাদেশের এই বর্ডারটা পার করেই যে মালপত্র এই ট্রাকগুলি নিয়ে যাচ্ছে সেগুলোকে সেখানে আনলোড করে ফের আবার ফিরে আসবে ভারতে। যাই হোক, এখানে এক গ্লাস করে লেবুর জল খেয়ে আমরা চলে গেলাম আমাদের পরবর্তী গন্তব্যে, সেটা হচ্ছে শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর চরণ মন্দিরে। গৌড়ের ইসলামিক ইতিহাসকে একপাশে রেখে এই জায়গা কিন্তু হিন্দু তীর্থস্থান হিসেবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যে ছোট মন্দিরটি রয়েছে, এর ভিতরেই রয়েছে দেখুন ওই যে বেদিটি দেখা যাচ্ছে, সেটাতেই রাখা চৈতন্য মহাপ্রভুর পদচিহ্ন। এরপরে আমাদের যেতে হতো আদিনা, আর সেই কারণে তিনটে ট্যুরিস্ট স্পট আমরা দেখতে পারিনি। আপনারা চেষ্টা করবেন সেগুলি দেখে আসার। সেগুলি হচ্ছে চামকাটি মসজিদ, গুণমন্ত মসজিদ আর মদন মোহনজিউ মন্দির। আমরা গৌড়ে প্রায় 14খানা স্পট কভার করেছিলাম। যদিও বা 12:30টার সময় শুরু করে দুপুর 3:30টার সময় ট্যুরটা শেষ করেছিলাম পিয়াস বাড়িতে। আদিনা পান্ডুয়ার দিকে আপনারা দেখতে পাবেন টোটাল 4খানা স্পট। এক, আদিনা মসজিদ। আমরা গিয়েছিলাম কিন্তু সেদিন এটা বন্ধ ছিল, কোনো মেনটেনেন্সের কাজ চলছে, তাই এখন কিন্তু আদিনা বন্ধ। যাবার আগে একটু খোঁজখবর নিয়ে যাবেন। পরেরটা আদিনা থেকে 2 কিলোমিটার দূরে এক লাখি মসজিদ। 3 নম্বর হচ্ছে আদিনা থেকে একটু দূরেই পড়বে ডিয়ার পার্ক, যদিও বা সেটা আমরা যাইনি। আরও একটা স্পট, সেটা হচ্ছে কুতুব শাহী মসজিদ, এটাতেও আমাদের যাওয়া হয়নি। মালদা থেকে টোটাল 21খানা স্পট আপনারা এইভাবেই কভার করতে পারবেন। তাহলে আর দেরি কেন, চটপট বেরিয়ে পড়ুন একদিনের ঘুরে আসার জন্য। মালদায় আমার এই ট্যুরটায় খরচ হয়েছিল মাত্র 800 টাকা। আমি কিন্তু একদিনের জন্যই হোটেল না নিয়ে মালদা থেকে ঘুরে এসেছি বোলপুরে। আপনারা যদি সেই ভিডিও দেখতে চান তাহলে ডেসক্রিপশানে তার লিঙ্ক রইল। আজকের মতো এইটুকুই, ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন Travelia।